চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত হাসপাতাল স্বাস্থ্যসেবায় বিপ্লব। আসুন, প্রযুক্তির এক নতুন দিগন্ত উন্মোচন করি। চীন তৈরি করেছে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত হাসপাতাল। এখানে 14 জন এআই চিকিৎসক দিনরাত কাজ করছেন। তারা রোগ নির্ণয়, ওষুধ দেওয়া, ফলো আপ করা, সবকিছুই করছেন বিরতিহীনভাবে। এআই চিকিৎসকরা রোগীর তথ্য বিশ্লেষণ করে দ্রুত ও নির্ভুল রিপোর্ট দিচ্ছেন, যা স্বাস্থ্যসেবাকে আরও উন্নত করছে। এটি প্রযুক্তিবিদ, স্বাস্থ্যকর্মী ও সাধারণ মানুষের জন্য আশার আলো দেখাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই হাসপাতাল স্বাস্থ্যসেবাকে আরও জনমুখী করবে এবং মানব চিকিৎসকদের চাপ কমাবে। তবে এর নিরাপত্তা ও প্রযুক্তিগত দিকগুলো নজরে রাখতে হবে। জানতে চান এই যুগান্তকারী পরিবর্তন সম্পর্কে আরও? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করুন। স্বাস্থ্য খাতে প্রযুক্তির এই বিপ্লব আপনার জীবনকে আরও সহজ করতে পারে।